চন্দন কাঠের হাজিরা দেখার কিতাব ঠিক আছে যেটা সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব দেড় বছর আগের পূর্বের দেড় হাজার বছর পূর্বে হাজিরা দেখার কিতাব চন্দন কাঠের কাগজের কিতাব ঠিক আছে তো কি আছে না আছে এই ভিডিওতে এই হাজিরা দেখার কিতাবের বিষয়ে আলোচনা করব এবং কি এই কিতাবের রিভিউ এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ তো কি আছে না আছে সম্পূর্ণ এই ভিডিও তো বলবো এবং কি ঠিক আছে অনেক অনেক আপনাদেরকে শেয়ার করব আর তাছাড়া এই দেখে আমার সহকারে আপনারা ভাবেন কিতাবটা আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে বস্তু সমস্যা হবে গোপন বলে হবে হাতে শিখিয়ে দেওয়া হবে কেমন কি করতে হবে একটু যে ঠিক আছে দেখেন হাজিরা দেখার কিতাবটা আপনারা দেখতে পারতেছেন অজির চন্দন কাঠের কাগজের কিতাব দেখেন আদিও আসল ঠিক আছে হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব দেখেন আপনারা দেখতে পারতেছেন এটা পাবলিকেশন ভারত আসামের ঠিক আছে তো লিখক কে এবং কি ফোকাস সব দেওয়া আছে বিস্তারিত আপনারা দেখতেছেন ইয়া জিন বাচ্চা হাজির করা জিন দ্বারা হাজিরা দেখা জিনের বাসা না হাজির করে হাজিরা দেখা পানির মধ্যে হাজিরা দেখা তারপর সুতা দিয়ে হাজিরা দেখা রুগীর চেহারা দেখা হাজিরা দেখা গণিত হাজিরে দেখা রুগীর চেহারা তারপর হাজিরা দেখা টোটকা দিয়ে হাজিরে দেখা তারপর আছেন কারো তারপর আছেন সুরে কাউসের হাজিরে দেখা আরো বিস্তারিত অনেক কিছুই আছে আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের হাজিরা দেখার পোসে এখানে আছে তো এই কিতাবটি এর আগে আমাদের কাছে ছিল না ঠিক আছে আমাদের হাতে এসেছে আজকে প্রায় দুই দিন হয়েছে তো আপনারা দেখতে পারতেছেন হাজিরা দেখার কিতাব চন্দন কাঠের কাগজের কিতাব এটাই কিন্তু অরিজিনাল হাজিরা দেখার কিতাব ঠিক আছে তো এটাতে কিন্তু সম্পূর্ণ আছে সব কিছু আছে দেখতেই পারতেছেন তো এই কিতাবটি ডাইরেক্ট আপনার নামে হ্যাঁ আপনার নামে ডাইরেক্ট জাগ্রত করে দেওয়া হবে কিতাবের সাথে একটি আদালত নামাপত্র দেওয়া হবে গুরু অনুমতি দেওয়া হবে তারপর আপনি নেওয়ার পরে কোথায় বসতে সমস্যা হলে বুঝে বলে দেওয়া হবে পরামর্শ দেওয়া হবে কেমনে কাজ করতে হবে কেমনি কি বিস্তারিত এ টু সবগুলো আপনার খাতা কলমে বুঝে দেওয়া হবে বসতে নেই ঠিক আছে প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে জিরো ওয়ান এইট থ্রি সেভেন ওয়ান ফোর নাইন ফোর ফাইভ সেভেন ঠিক আছে কারণ আমি অনেক বিজি থাকি সরাসরি কল দিলে হয়তো আমরা নাও পাইতে পারেন কারণ ইমো হোয়াটসঅ্যাপে আসলে সাথে সাথে পাবেন সমস্যা নেই কারণ আমি অনেক বিজি থাকি তাই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আসবেন ঠিক আছে সরাসরি কল না দিয়ে তো যাই হোক দেখতে চিহ্ন অজিনাচন্দ্রকার্ডের কাগজের কিতাব হাজিরা দেখার কিতাব ঠিক আছে এই কিতাবটা আগে ছিল না এখন বর্তমানে আমাদের সংগ্রহে চলে এসেছে যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এখন তো ভালো থাকবেন সুস্থ দেখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম